ধন্যবাদ ধন্যবাদ তোমাকে, I am very very ধন্যবাদ। ও ভাই, সেই সময় তুমি আমার দেহে কইলে না নাইস বিউটিফুল, যে সময় আমি এরম এরম নাচলাম সেই সময় কইলে না আমারে।
Wow, beautiful, nice, wow.
ধন্যবাদ ধন্যবাদ তোমাকে, I am very very ধন্যবাদ। তুই তো
ও ভাই, তুমি ধন্যবাদ কারে কইলে বুঝলাম না তো, আশেপাশে তো কারো দেখা যায় না। ও ভাই কারে কইলে? হ্যাঁ
ও ভাই, সেই সময় তুমি আমার দেহে কইলে না নাইস বিউটিফুল, যে সময় আমি এরম এরম নাচলাম সেই সময় কইলে না আমারে।
কও তো দেই, এরা এই পাগল মাগল কয় কি? ও শালা, এ আমি তোরে কত যাব হ্যাঁ? আমি তো এই যে আমার কাছে ছোট ছোট আম আম ধরিছে উগারে কইছি, তোমারে কত যাব হ্যাঁ? আমার আমার
এ ভাই, এই তোর কি আবার নাচ পছন্দ হয় না? নাই তাই কি কোস? হ্যাঁ, আমি যে সুন্দর নাচ এইরকম এরকম কইরে তাও যদি তোর পছন্দ না হয়। ও কি ও কোহানে গেল? ও আবার আমার নাচ দেখে কি আবার ভয়তে পলাইলো নাকি? কোহানে গেছে? হ্যাঁ, এই তুই কাঁঠাল গাছে কা? এটা পরের কাঁঠাল গাছ, তুই জানিস না? তুই তাড়াতাড়ি কাঁঠাল গাছের তো নামে। ওই কাঁঠাল গাছ আলা তোরা আসে দেখলি আসে বাইর হইবে না, কবে না তুই আবার কাঁঠাল চুরি করতে আইছিস তাই না?
আসলে ভাই ভাই আপনার নাচ দে ভাই, আমি এ চ কি ভয় যেন কয় ওই ভয়টা পাইছি ভাই। আর নাচেন না আপনি, দাঁড়ান ওই যে আমি নামতেছি ভাই, ভাই দাঁড়ান ওই যে নামতেছি ভাই, নাচেন না কিন্তু আর।
এই তুই কাঁঠাল গাছটা সারে, কাঁঠাল গাছ সাইডে দিয়ে আমার সাথে এসে নাচ করায়, দেখে না নাচে কি আনন্দ পাওয়া যায়। আয় আয়।
ও ভাই সত্যি সত্যি
হ সত্যি সত্যি আয় তুই আয়।
ভাই, না যদি না আসে যদি আমার পাটাও যদি ভেঙে যায় পরে আমি কি করবানি ভাই?
আরে না পা ভাঙবেন না, নাচলে আরো আনন্দ হয়। এই ফিলে ফিলি নাচলি পাওয়া তো শক্ত হয়।
ও ভাই ভাই সত্যি সত্যি?
হ সত্যি সত্যি আয় আয়।
আচ্ছা ভাই আটেন তো। ও ভাই ও ও তাহলে কি নাচ কয়?
এলো মোরগ নাচ।
ও মোরগ নাচ।
হ্যাঁ
তা ভাই এইরকমের মোরগ এইরকম এরকম করে নাই ভাই?
দেখি মোরগ যে এইরকম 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 করে না।
ও এইরকম এরকম না?
হ্যাঁ, আর এটা হলো কুত্তো ড্যান্স।
ও
এই ফিলি
ভাই ভাই কোন ফিলি? এই এই ফিলি?
না, এই হাঁটুর ভাতে এইরকম।
এইরকম এরকম এরকম
হ্যাঁ হ্যাঁ, আরে আরে রে,
আরে এইটারে এইটারে কি ডান্স কয়?
আরে এটাই তো যে ঘুরায় ফেলি তোরে আর ঘুরা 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 তাই।
ও ঘুরা ঘুরা।
হ্যাঁ
ভাই আপনার নাচেরই ভাব ভালো আছে ভাই, আমার একটু শিখিয়ে দেন ভাই।
আচ্ছা, সে দিবানে, তুমি কালকে আমার বাড়ি আসো।
ভাই আপনার বাড়ি খাওয়ানে বাড়ি খাওয়ানে?
এই এখনই আমার বাড়ি ওই যে তারাপুর পশ্চিম পাড়া।
ও ভাই এই যে আমার একটু এই নাচটা একটু বেশি ভালো ভালো করে শিখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এই এই যে এই যে এই এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
আচ্ছা, এইটা ফেলি দে, এই ফেলে ফেলি কালকে সে দিবানে। হ, মোরগ নাচ, মোরগ নাচ, কুত্তো নাচ, গরু নাচ, সব নাচ শিখিয়ে দিবানে। দরকার হয় কলা গাছ নাচ শিখিয়ে দিবানে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই নাচ আছে, এই নাচ আছে, এরকম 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 নাচ শিখিয়ে দিন।
এই দেবেন কলা গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, সব নাচ আছে, সব নাচ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, কবে আসবো?
আচ্ছা, সব শিখিয়ে দিবানে। তুমি কালকে চলে আসবা, আর টেনশন নিয়ে চিন্তা করবেন না।
আচ্ছা ভাই এই যে আরেকটা এই যে এই যে এই যে এই যে এই যে বুঝছেন?
আচ্ছা, সবই শিখিয়ে দেবানে। আমি না নাচের মস্তান এমন টিচার, বুঝছেন?
ও আচ্ছা ভাই, ভাই আপনার নাচটা অনেক ভালো লাগছে ভাই। আচ্ছা ভাই যান যান যান।
আচ্ছা আচ্ছা, কালকে অবশ্যই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা ভাই ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পাঁচ রাস্তার মোড়ের সামনে না?
আর বাড়ি মনে আছে কোহানে? হ, পাঁচ রাস্তা, ওই যে তারাপুর পশ্চিম পাড়া।
হ্যাঁ ভাই ভাই চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসো, যাও।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।